বিসমিল্লাহি রহমান রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট টিভিতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অ্যালজিসিড প্লাস ট্যাবলেট। আপনারা দেখতে পাচ্ছেন অ্যালজিসিড প্লাস ট্যাবলেট, যেটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় দর্শক, অ্যালজিসিড প্লাস এই ট্যাবলেটটির মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সোডিয়াম অ্যালজিনেট দুশো পঞ্চাশ মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেট একশো তেত্রিশ দশমিক পাঁচ মিলিগ্রাম এবং ক্যালসিয়াম কার্বনেট আশি মিলিগ্রাম, যেটা সুগার ফ্রি অর্থাৎ ডায়াবেটিস পেশেন্টরা খেতে পারবে। যে সকল রোগীর ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু এই ওষুধটা খেতে পারবে। এটা খুব দ্রুত কাজ করে। ইন্ডিকেশন বা নির্দেশনা বা যে সকল রোগীর ক্ষেত্রে এই অ্যালজিসিড প্লাস ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে, সাধারণত যাদের বুক জ্বালাপোড়া করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত, অর্থাৎ জার্ড, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এছাড়া যাদের পেপটিক আলসার ডিজিজ রয়েছে এবং যাদের ডিওডেনাল আলসার ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। আবার অনেকের কিছু খাওয়ার পরপরই সেটা উপর দিকে উঠে আসতে নেয়, যেটাকে মেডিকেলের পরিভাষায় বলা হয় রিফ্লাক্স, মানে উপর দিকে উঠে আসাকে এটা বলা হয় রিফ্লাক্স, ঠিক আছে? তো প্রিয় দর্শক, এই ওষুধটা তাদের জন্য নির্দেশিত হয়ে থাকে এবং বদহজমের ক্ষেত্রে ওই ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। যাদের ঘন ঘন বায়ু হয় তাদের ক্ষেত্রেও এই ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। কন্ট্রাইন্ডিকেশন বা প্রতিনির্দেশনা বা যে সকল রোগীর ক্ষেত্রে এই ওষুধটি প্রতিনির্দেশিত হয় বা যারা খেতে পারবে না, সাধারণত hyper sensitivity to any of elements, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেটের কোনো একটি উপাদানের প্রতি যদি কারো অতি সংবেদনশীলতা থেকে থাকে তাহলে কিন্তু তারা এই ওষুধটি সেবন করতে পারবে না, বা পূর্বে সেবন করেছে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি আসলে সুসহনীয় একটি ঔষধ, খুব যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেওয়া সেটা কিন্তু দেয় না। সাধারণত কারো কারো ক্ষেত্রে এটার টেস্টটা একটু অন্যরকম লাগতে পারে, কারো কারো এটা খাওয়ার সাথে সাথে বমি হতে পারে বা কিছু ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় তা কিন্তু নয়, কিছু কিছু রোগীর ক্ষেত্রে সামান্য পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এটাই স্বাভাবিক। সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা এটার প্রেগনেন্সি ক্যাটাগরি কি? এটা প্রেগনেন্সি ক্যাটাগরি সেফ, মানে বি ক্যাটাগরি ধরা হয়। তো এই ওষুধটি প্রেগনেন্সিতে খেতে পারবে। অনেক সময় দেখা যায় প্রেগনেন্সি মহিলা অর্থাৎ গর্ভাবস্থায় অনেকের বুক জ্বালাপোড়া করে বা গ্যাসের সমস্যা দেখা দেয়, তারা কিন্তু এই ওষুধটি খুব সহজে খেতে পারবে।
এবং সর্বশেষ এই ওষুধটির বর্তমান বাজার মূল্য আপনারা দেখতে পাচ্ছেন। এই ওষুধটির দশটি ট্যাবলেট একটি পাতায় থাকে ব্লিস্টার প্যাকে এবং প্রতিটি ট্যাবলেটের দাম ষাট টাকা এবং এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, দশটি ট্যাবলেটের দাম সত্তর টাকা।
ডোজ বা অ্যালজিসিড প্লাস ট্যাবলেটটির খাওয়ার নিয়ম: এই ট্যাবলেটটি যাদের বয়স বারো বছরের উপরে শুধুমাত্র তাদের নির্দেশিত এবং দিনে তিন থেকে চারটি ট্যাবলেট তারা খেতে পারবে এবং সেটা খাওয়ার আধা পরে।
যেহেতু এটা একটি অ্যান্টাসিড, আর অ্যান্টাসিড ডাক্তারের পরামর্শ ব্যতীত প্রেসক্রিপশন ছাড়াই ক্রয় করা যায়, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি বাজার থেকে খুব সহজে ক্রয় করতে পারবেন এবং সেটা সেবন করতে পারবেন। তবে যে কোনো ওষুধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেলে সেটা সবচেয়ে ভালো হয়, কারণ একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর সার্বিক দিক বিবেচনা করে তারপর প্রেসক্রিপশনে ওষুধ লিখে থাকেন। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা কোন বিষয়ে বা কোন ওষুধ সম্পর্কে জানতে চান সেটা আমাকে কমেন্টস করুন, আমি সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।